আসসালামু আলাইকুম গাইস। আর এই এই রাস্তাটা সবচেয়ে বিখ্যাত রাস্তা তোমাদের, বুঝছো? সবচেয়ে বিখ্যাত রাস্তাতে যদি আসো আর আসার ইচ্ছা হবে না, এতটা বিখ্যাত রাস্তা যে বলার বাইরে। অ্যান্ড তোমাদেরকে দেখাই রাস্তা কেমন বিখ্যাত, দেখতে পাচ্ছ। আর আমি যে আসছি না, কি যে আমি জুতা পরে আছি জানো, এই পিচের জুতা নাই, ওগুলো জুতো পরে আছি। আর আমার খালাতো ভাই দেখো কেমন হাঁটতেছে, ধাম করে পড়লে কিন্তু মাঞ্জা কাইট। চলো দেখাই তোমাদেরকে, তাহলে বুঝতে পারবা তোমরা। তো বেশি কথা না বলো, আজকের ভিডিও শুরু করা যাক।
Audio Jungle.
এটা যে দেখো হয়তো ভাই, এই দেখো রাস্তার অবস্থা দেখো, রাস্তার অবস্থা দেখো। এই দেখো আমি জুতা পরে আছি, এই দেখো, এই দেখো, আমার সুবিধা, আমার পা একটু কেটে আসছে, বুঝছো, কেটে আসছে তার জন্যই আলহামদুলিল্লাহ। অ্যান্ড এই দেখো রাস্তায় বারোটা বাজে আছে। এই রাস্তার জীবনে জীবনে রাস্তা দেখিনি, ওই রাস্তা আজকে দেখলাম। আসসালামু আলাইকুম গাইজ, আমি একবার এসেছিলাম এসএসসির আগে, আর রাস্তাটা এতটা সুন্দর ছিল। তারপর এসএসসির পর আসলাম, তো সুবিধা মানে এসএসসির ছুটির পর আসলাম, তো সুবিধা না বিপদ পড়ে গেছে। এত পরিমাণ পানি হয়েছে, এই রাস্তাটা পুরাই একবারে বারোটা বেজে গেছে। তোমরা যদি বাজার যাওয়ার ইচ্ছা হয় ভাই, এই এখানে কখনো আসবে না। মানে খালার বাসায় যে আমি মানে তোমাদের যদি খালার বাসা হইতো ভাই, তোমরা কখনো ঘুরতে আসতে না, কখনো আসতাক না। কারণ হচ্ছে এখনকার যুগ হচ্ছে তোমার কি বাজার যাওয়াই লাগবে, যাওয়াই লাগবে প্রতিদিন। আর আমরা যাওয়া তিন দিন পর পর বাজার যাই, এরকম আমাদের সিস্টেম বুদ্ধি। অ্যান্ড নাহলে জুতা পরে যেতে হবে, ওই যে তোমাদের পিচের জুতা নাই ওগুলো পরে যেতে হবে, এটা হচ্ছে ঝামেলা। তো এই রাস্তাতে তোমার হুন্ডা চলবে না, গাড়ি চলবে না, কোনো কিছুই চলবে না। আর যদি ঢুকায় দাও ভুলভাল তার বাইর করতে পারবে না, ভিতরে ঢুকিয়ে দেবে, ওখানে পাঁচ দিন ধরে পড়ে থাকবে। যতদিন শুকাবে না, মানে রাস্তাটা যতদিন রোদ না পড়ে শুকায় ততদিন তোমরা বিপদ। এটা হচ্ছে অবস্থা। রাস্তাতে তোমরা কেন মাছ মারতে পারবা এই রাস্তাতে, এত সুন্দর রাস্তা। তো যাই হোক, আমি কি বলবো, আমি এমবি উঠতে গেছিলাম, আরেকটা হচ্ছে তোমাদের ওয়াইফাই আপলোড করতে গেছিলাম ভিডিও, ওইখানে ফের নেট আছে, তো দেখ দুটা সুবিধা পেয়েছি। তারপর ফের একটা ফের তোমাদেরকে সুখবর বলি, আমি গেছিলাম দশ জিবি ভরতে, ওখানে গেছি বিশ জিবি। বাহ কপাল যে কপাল, এত কপাল ভালো কি বলবো। অ্যান্ড যাই হোক, রাস্তার এই রাস্তার জন্য একটু কষ্ট হচ্ছে, আমার পাটা একটু হাস কাটা ছিল, তার জন্য হাঁটছিলাম আস্তে আস্তে, আর পুরা পা ঢুকে গিয়েছে রাস্তাতে কাদার জন্য। অ্যান্ড দেখো খালাতো ভাই দিচ্ছে দৌড়, মানে ওই পার হয়ে গেছে, লিমিটেড ক্রস করে চলে গেছে আমাকে, আমি দেখতেই পাই না ওকে। আর আমি আস্তে আস্তে হাঁটছি, মানে আমার দরকার আমি একবার আগে যেতে পারি, কিন্তু উল্টা আমি পিছনে পড়ে গেছি, ওই আগে চলে গেছে। মানে সুবিধা কার, কার সুবিধা আর কে হয়ে গেছে উল্টা পাল্টা। তো যাই হোক, আর তোমরা কি আমার মতো এই রাস্তাতে কখনো এসেছো? অবশ্যই একটা কমেন্ট করবা। আর আমি জানি গাইস এই রাস্তা কখনো পাইবা না তোমরা, কারণ হচ্ছে এই রাস্তা কোথাও নাই, শুধু এক জায়গাতে আছে, এই আমার এই জায়গাতে আছে, এই জায়গার নাম বলবো না। তো যাই হোক, নাম বললে ভাই হাস্যকর জিনিস একটা, আসলে জিনিসটা রাস্তাটা অস্থির। এখন দেখতে পাচ্ছি এক সময় যেন আপডেট হয়ে যাবে, তখন আর এই রাস্তা থাকবে না। তো যাই হোক, আস্তে আস্তে রাস্তা হচ্ছে, হোক দেখি। এই রাস্তাতে অনেক বেশি খুশি, মানে কাদাতে তো বেশি মা ভালো লাগলো, কিন্তু একটা রাস্তা যে পা এত পরিমাণ ঢোকা ঢুকতেছে, আর হচ্ছে রাস্তাটা হাঁটতে গেলেই পিছলে পড়বা, এটাই সমস্যার সমাধান। অ্যান্ড যাই হোক, আমি একটু তোমাদেরকে দেখাই সামনেরটা। দেখো পুরাটা এলা পুরাটা রাস্তা কাদা, পা একবারেই অর্ধেকখানি ঢুকে গিয়েছে, এটা হচ্ছে কারণ।
আর অবশেষে গাইজ পৌঁছে গেছি অনেক কাছাকাছি।
অ্যান্ড অবশ্যই গাইস একটা ফলো করে দিও আর লাইক করে দিও।
ও এই জুতোর জন্য বেঁচেছি।
আর আজকের ভিডিও এ পর্যন্তই। আর সামনে দেখো কত খালি কাদা আর কাদা, মানে বাড়ির সামনে পর্যন্ত কাদা আছে, বুঝছো? বাড়ির ভিতরে তো ঢুকে গেলে স্যার কাদা থাকবে না, মানে বাড়ির একটু বাইরে থাকবে কাদা, মানে পুরাটাই কাদা রাস্তাটা। তো এই রাস্তা গাইস সরকার এই মানে এই রাস্তাটা ঠিক করেনি, সব রাস্তা আপডেট করে দিয়েছে, কিন্তু এই রাস্তাটাই বাদে আছে। তো যাই হোক, আমি অনেক কষ্ট করে গেছি এমবি ভরে আসলাম। অ্যান্ড সব কিছু কিন্তু সুবিধা থেকে অবশ্য অসুবিধা, মানে অসুবিধা আমার পায়ের একটু, নাহলে সব সুবিধা আলহামদুলিল্লাহ। তো যাই হোক, অবশেষে ভালো থাকবা, সুস্থ থাকবা, অ্যান্ড আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।